আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ অনেক দিন পরে ভিডিও করতেছি। এই শীতের ভিতরে আমাদের লফটে যতগুলো কিং কোয়েল পাখি আসছিল মোটামুটি বেশি অর্ধেকই শেষ হয়ে গেছে। লাস্ট কয়েক পেয়ার কিং কোয়েল পাখি আছে যেগুলো আমার খুবই ফেভারিট, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর এই শীতের ভিতরে আমাদের লফটে কি কি হইছে ওইগুলো টুকটাক আপডেট দিব। ফার্স্টে আমাদের কিং কোয়েল পাখিগুলোকে দেখাই। এখানে লাস্ট অবশিষ্ট দুইটা পেয়ার কিং কোয়েল পাখি আমি আমার এই শীতের ভিতরে সার্ভাইভ করাইতে পারছি। কিং কোয়েল পাখি হয়েছিল মোটামুটি সবগুলোই শীতের ভিতরে ডেট হয়ে গেছে। দুইটা যে পেয়ার আছে, এই দুইটা পেয়ারে আমার খুবই ফেভারিট। একটা হচ্ছে গিয়ে সাদা কালার এবং আরেকটা হচ্ছে কি সিলভার কালার টাইপের, সিলভার কালার না সরি, এটাকে কি বলে, গোল্ডেন কালারের মতন। আমি দেখাই, আমার খুবই পছন্দের, বিশেষ করে সাদাগুলা। সাদা যে একটা পেয়ার হয়েছে, যদিও ফার্স্টে গোল্ডেন গুলাই দেখাই, এদের কালার আরো সুন্দর হইব, এগুলো এখনো বাচ্চা। এই যে দেখেন, মাশাআল্লাহ সুন্দর না? এটা হচ্ছে একটা, এটার পেয়ার আছে, এটা একটা এবং এটা ফিমেলও আছে, সেম টু সেম কালার। আরেকটা আছে, একটা হচ্ছে সাদা স্পেশাল কালার। হ্যাঁ, আমার লফটে যতগুলো কিং কোয়েল পাখি এখন পর্যন্ত ছিল সবগুলোই হচ্ছে কি আপনার ক্লাসিক পেয়ার। ক্লাসিক পেয়ার থেকে কিন্তু এগুলো আইছে আর কি। কিং কোয়েল পাখি আপনি যে পেয়ারই পালেন না কেন, ওইগুলো থেকে আপনি যখন দীর্ঘদিন ব্রিডিং করাইবেন তখন দেখবেন যে ওদের থেকে নানান ধরনের কালার আর কি বের হইতেছে। যেমন এই যে সাদা কালার দেখতেছেন, আমার লফটে কিন্তু কোনো ধরনের সাদা কালার কিং কোয়েল পাখি ছিল না। এটা কিভাবে হইছে? আমি দীর্ঘদিন ধরে ডিম বাচ্চা করার কারণে ডে বাই ডে বাচ্চাগুলো হইছে, ওইগুলো থেকেও আবার বাচ্চা হইছে। ওই যে মিউটেশনটা আর কি ইয়া হইতে হইতে দেখেন সাদা এসে পড়ছে, এই দেখেন। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের ক্লাসিক পেয়ার থেকে এরকম বেবিগুলো যে আইছে। ক্লাসিকের যে আর কি আমরা দেশি যে কোয়েল পাখি পালন করি না, ওইগুলার মতন ছিট ছিটটা আইছে। হচ্ছে ক্লাসিকের যে ফিমেলগুলো থাকে ওইগুলার মতন উপরের যে পিঠের সাইডটা আছে ওইটা এরকম আইছে এবং সাদাটা আসছে আর কি, পুরো শরীর সাদা, জাস্ট উপরের সাইডটা ক্লাসিক কিং কোয়েল পাখির যে ফিমেলটা আছে ওইটার মতন হয়েছে। আর সবচেয়ে কষ্টের বিষয়, আমরা আমাদের লফটের ভিতরে যে ফার্স্ট একটা পেয়ার কিং কোয়েল পাখি আনছিলাম না, যেটা থেকে এখন পর্যন্ত আমার যতগুলো কিং কোয়েল পাখি আছে সবগুলো আছে এবং আমি অনেক কিং কোয়েল পাখি বিক্রিও করছি। সো এই শীতে আমরা ওই কিং কোয়েল পাখির পেয়ারটাকেও হারাইতে হয়েছে, যেটা আর কি তখন আমি ভিডিও করিনি, মনে হয় করছিলাম একটা শর্ট ভিডিও। সো প্রচুর পরিমাণে কষ্ট লাগছিল, কারণ ওইটা থেকে এখন পর্যন্ত যতগুলো কিং কোয়েল পাখি হয়েছে সবগুলো ওইটার থেকে হয়েছে। আজকে এখান থেকে যে দুই পেয়ার দেখতেছেন এগুলো এতদিন শীতের কারণে আমাদের লফটের ভিতরে অন্য একটা খাঁচার ভিতরে আমি শিফট করে দিছিলাম, কারণ ওদের জন্য কিন্তু ঘর তৈরি করা আছে, বাট শীতের কারণে এখানে কি হয়েছে। আমরা আমাদের লফটে চলে আসছি। এখন আমরা আমাদের কিং কোয়েল পাখিগুলোকে আমরা আমাদের এই খাঁচাটার ভিতরে শিফট করে দিব। এর আগে এতদিন পর্যন্ত এই যে খাঁচাটার ভিতরে ছিল, যেহেতু শীত ছিল এই কারণে খাঁচাটার ভিতরে রাখছিলাম। এখন যেহেতু মোটামুটি শীত চলে গেছে আর এগুলো আর কি মারামারি করতেছে, এই কারণে আর কি পশম পালকের অবস্থা প্রচুর খারাপ। সো খাঁচা যেহেতু আছে আমরা ভালো জায়গায় ভিতরে শিফট করে দেবো। আর এই দুইটাই আর কি পেয়ারে পেয়ারে আছে, এই কারণে চুপ করতে আর কি সুবিধা হইব, দুইটা একসাথে দিচ্ছি। ওকে, এই যে দেখছেন, এই হচ্ছে আমার সাদা পেয়ার। ওকে, এগুলাকে রাখি এটার ভিতরে। এইখানে তো দুইটা কিং কোয়েল পাখির ডিম আছে, এই ডিম দিছিল কেন? আগে যে শিফট করছি ওই ডিমগুলো এখনো সরানো হয়নি। দুইটা কিং কোয়েল পাখির ডিম নষ্ট হয়ে গেছে, অনেকদিন আগে এখান থেকে কিং কোয়েল পাখি সরানো হয়েছিল, এই ডিমগুলো হয়তো বা রয়ে গেছে, এগুলাকে সরানো হয়নি। এখন মানে মেইন আরেকটা খুবই সুন্দর পেয়ার গোল্ডেন, এটাকে গোল্ডেন কালার বলে না, অন্য কি কালার জানি বলে, ধরি না তো এই কারণে একটা ছটফট করতেছে। এটাকে রাখি আমরা এখানে, এখানে রাখি, এখানে ময়লা কম। এই যে এইখানে আমাদের দুই পেয়ার কিং কোয়েল পাখির, এগুলো বেবি, হ্যাঁ এগুলো এখনো ডিম দেয় নাই, হ্যাঁ, দুই পেয়ারই আর কি নিউ অ্যাডালের মতন হয়ে গেছে। সো এখানে আমাদের চুইনা পেয়ার না কি জানি বলে, ওটাকে রেখে দিছি, এবং এইখানে আমার পছন্দের সাদা পেয়ারটাকে রাখছি। এখন যেহেতু রাতে শীত কম পড়ে, আশা করি ওদের কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। অনেকদিন ধরে লং ভিডিও করি না, যদিও তেমন কিছু দেখানোর নাই, আমাদের কিং কোয়েল পাখিগুলো ছিল ওইগুলোই দেখাইলাম। আর শীতের ভিতরে কী কী হয়েছে না হয়েছে এগুলো টুকটাক আপডেট দিলাম। ইনশাআল্লাহ যখন আমরা আমাদের আর কি খামারটাকে গুছাবো, নতুন কোনো পোষা প্রাণী আনবো, তখন আমরা ভিডিও দিব। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দেন, কারণ আমরা 20,000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি রয়েছি। আজকের জন্য আল্লাহ হাফেজ।